আসসালামু আলাইকুম, রাশেদ বলছিলাম RS home furniture থেকে। চমৎকার একটি সোফা সেট নিয়ে কথা বলবো। এই সোফা সেটটি করা হয়েছে 2 2 1, একটা সেন্টার টেবিল ফোম কর সহ আমরা সবসময় দিয়ে থাকি আপনাদেরকে। এই সোফা সেটটা আমরা ডেলিভারি দেবো হচ্ছে যশোরে। ভাই আমাদের কাছে দীর্ঘদিন যাবৎ ভিডিও দেখে এবং ভাইয়ের অনুরোধেই এই ভিডিওটা করা হচ্ছে। কেননা এই সোফা আমরা এর আগে পূর্বে অনেকবার দেখাইছি, তারপরেও আবার দেখানো হচ্ছে যে ভাইয়ের অনুরোধে। আমরা যখন ফেসবুকে পোস্ট করব, ভাই কিন্তু এটা লিঙ্ক নিয়ে তার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছে পাঠাইতে পারবে যে আমি এই সোফাটি আনছি অনলাইন থেকে, তাহলে আপনারাও কিন্তু আনতে পারেন। এই ধরনের ভিডিওগুলো আমরা এই জন্য আপনাদের মাঝে করে থাকি। আমরা আপনাদের মাঝে একটা ভিডিও করে থাকি আমাদের রিজিকের সন্ধানে, আপনারা আমাদের কাছ থেকে কিনবেন বা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অনেকে আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। তাছাড়া আরও বিস্তারিত জানার জন্য কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তো এই সোফা সেটের যে 2 2 1-এর উপরে করা হয়েছে, এগুলোতে কিন্তু আরও একটা সুবিধা আছে। এই ভাই কিন্তু প্রথমে এসে আমাদের কাছে এই জিনিসটা জানতে চাইছে যে ভাই এটা কি খোলা যাবে কিনা, খুলে আমরা ওয়াশ করতে পারবো কিনা। এবং যখন ভাই ভাবির সাথে বাসায় কথা বলে, ভাবিও কিন্তু একই ধরনের কথা বলছে, তখন আমি ফোম কভারটা খুলিয়ে তারপরে একবারে দেখাই দিয়েছি যে হ্যাঁ আপনি খুলতে পারবেন, নিজে ওয়াশ করতে পারবেন। এবং এক একজনের পছন্দ এক এক রকম হওয়ার কারণে কাভারও ভিন্নতা আসে। এটা কিন্তু একটু ব্লু টাইপের উপরে করা হয়েছে, আপনি চাইলে কিন্তু এই ব্লু টাইপের এবং এর পরবর্তীতে আরও যে কাপড়গুলো আছে ওইগুলোর ভিতরেও নিতে পারেন। তো এটাতে সেন্টার টেবিল ব্যবহার করা হয়েছে একটা 21 ইঞ্চি এবং 36 ইঞ্চি উপরে গ্লাস, সাদা ফ্রেশ গ্লাস দেওয়া হয়েছে এবং এটা কিন্তু অনেক মোটা এবং হেভি একটা গ্লাস দিয়েছি আমরা। ওয়ান সিটটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এটা কতটা মজবুত এবং টেকসই করে এই সোফা সেটে তৈরি করা হয়েছে। আমরা সবসময় কিন্তু জানি চিটাগাং সেগুন কাঠ মানেই মজবুত এবং টেকসই, লং টাইম ব্যবহারের জন্য এই সোফাগুলো পারফেক্ট হবে। আপনি যত রাফ ইউজ করতে চান এই সোফার উপরে করতে পারবেন। কিন্তু অনেক সময় বাচ্চারা বাসায় থাকে, অনেকেই আমরা বলি যে এটার উপর দিয়ে দৌড়াদৌড়ি করলে বা লাফালাফি করলে এগুলো নষ্ট হয়ে যাবে কিনা। এগুলো আসলে নষ্ট হওয়ার জিনিস না, আপনি যতদিন মন চায় ততদিন ব্যবহার করতে পারবেন। কালার গ্যারান্টি আছে এবং আমরা গুণের গ্যারান্টি দিয়ে থাকি 12 বছর। অনেকেই কিন্তু আমাদের কাছে কমেন্ট করেন বা আমাদের ইনবক্সে সরাসরি নক করেন, এই ধরনের সোফা 4000 5000 টাকায় আপনারা কিনতে চান বা লোভনীয় অফারে কিন্তু আপনারা সরাসরি ওইখানে অ্যাডভান্স করে ফেলেন। বাংলাদেশে প্রতারক চক্র কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু এগুলা একটু সতর্ক থাকবেন। আপনি নিজে যদি একটু সতর্ক না হন তাহলে কিন্তু কখনোই প্রতারকের হাত থেকে আপনি রক্ষা পাবেন না। প্রতারকরা কিন্তু এভাবে আপনাদেরকে লোভনীয় অফারে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে বা আপনারাও সেটাতে অ্যাডভান্স করে তারপর হচ্ছে ভালো ভালো প্রতিষ্ঠানের সাথে আপনারা খারাপ ব্যবহার করেন বা দুর্ব্যবহার করেন। তো এসব চিন্তা চেতনা থেকে আপনাকে আগে ফিরে আসতে হবে, নিজের লোভ লালসা থেকে আগে ফিরতে হবে যে আমি ভালো মানের ফার্নিচার কিনবো এবং ভালো যে প্রতিষ্ঠান আছে ওইখান থেকে ফার্নিচারগুলো কিনবো। তো এতক্ষণ পর্যন্ত এই সোফাটি দেখাইলাম। এই সোফাটির দাম হচ্ছে 55,000 টাকা। এটাতে আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। 50,000 টাকা হলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে পারবেন এবং আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।